হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ করে দেখাবো চিংড়ি ভুনা রেসিপি। তো এর জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ভেজে নিয়ে এগুলো একটি পাত্রে তুলে নেব। তো চিংড়ি মাছ ভাজার একই তেলে আমি বাকি রান্নাটা সেরে নেব। তো এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর রসুন। তো এখানে আদা রসুন বাটাটাও ইউজ করতে পারবেন। আসলে আমার যেদিন রেসিপিটা করছিলাম সেদিন কারেন্ট ছিল না, তাই আমি আদা রসুনটা পেস্ট করতে পারিনি ব্লেন্ডারে, তো গ্রেট করে দিয়ে দিয়েছি। তো এখন এখানে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করছি। এখন এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতো মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই ঝাল দেবেন। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। দিয়ে এটা একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন এটা ভালো করে ভেজে নেব, এখন আর ঢেকে রান্না করব না। এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ। দিয়ে এটা আবার ভালো করে মিশিয়ে নিলাম। এখন টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এই রান্নাটা খুব ঝটপট হয়ে যায়, এটাতে কোনো সময় লাগে না আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন উপর থেকেই ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস রেডি আমার চিংড়ি মাছ ভুনা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সেটা আপনার নোটিফিকেশানে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।